কলকাতায় এক হাজার তিনশোটি হেরিটেজ বাড়ির মধ্যে যেগুলি গ্রেডেশন করা হয়নি এখনো, সেগুলি গ্রেডেশনের কাজ শুরু করতে চলেছে পুরসভার হেরিটেজ কমিটি। কলকাতা পৌর সংস্থা সিদ্ধান্ত নিয়েছে গ্রেডেশনের মাধ্যমে হেরিটেজ বাড়িগুলিকে শ্রেণীবদ্ধ করা হবে। এই প্রক্রিয়া শিগগিরই শুরু করা হবে আর টেন্ডার ডাকা হবে বলে জানিয়েছেন মেয়র পরিষদের সদস্য স্বপন সমাদ্দার।
পুরসভার অধীনে আহ, ক- কত হেরিটেজ বাড়ি চিহ্নিত করা হয়েছে এবং এখন পর্যন্ত কত বাড়ি যার গ্রেডেশনটা চিহ্নিত হয়নি বা গ্রেডেশনটা ভাগ হয়?
আমাদের কলকাতা শহরে প্রায় তেরোশোর মতো কম বেশি হেরিটেজ বিল্ডিং আমাদের ঠিক করা হয়েছিল। তার মধ্যে গ্রেডেশন হাজার মতো হয়ে গেছে, আর শতিনেক কম বেশি আমাদের গ্রেডেশন এখনও ঠিক হয়নি। যে গ্রেড ওয়ান, গ্রেড টু বা গ্রেড টু এ এরকম ভাগ করা আছে, সেই ভাগগুলো এখনও হয়নি।
মানে আহ, এটা কি মানে আপনারা শুরু করবেন এবার?
অলরেডি এটা আমাদের, আমি যখন দায়িত্ব পেয়েছি তখন থেকেই এটা আমার চিন্তাভাবনা ছিল এবং অলরেডি ফাইল প্রসেস করে দিয়েছি, তা প্রায় পাঁচ ছ মাস হবে। আমরা যেহেতু রাজ্য আমাদের হেরিটেজ কমিশন আছে, তাদেরকে আমরা লিখেছি এই গ্রেডেশনগুলো তৈরি করে দেওয়ার জন্যে। আমরা শিবপুর বিএ কলেজকে দিয়ে এটা গ্রেডেশনটা তৈরি করার কথা, এবং তার সাথে একটা আমাদের যে ফাইল প্রপোজাল কিছু ফান্ডিং ব্যবস্থা আছে, ফান্ডটা কে দেবে রাজ্য আমাদের হেরিটেজ কমিশনকে আমরা চেয়েছি, যারা যখন অর্থটা বরাদ্দ হবে সঙ্গে সঙ্গে সে কাজটা আমাদের শুরু হয়ে যাবে।